কিসে নিউজ করেন আপনারা আপনার যাচাই না করে সেরা আপনার নিউজ করেন আসেন যাচাই করেন নিউজ করেন সত্য প্রকাশ করেন সাহস থাকলে সত্য প্রকাশ করেন মুসলমান হোক বা হিন্দু হোক আপনার সত্যটা তুলে ধরেন এবং সত্য প্রকাশ করেন তারা জানতে পারে এই তারা সবাই যারা করতেছে না তারা এই ইয়ের সাথে আসামির সাথে সম্পূর্ণ জড়িত আছে বিদে এই রকম আছে আসামিরে প্রকৃত আসামিরে বাঁচাইবার জন্য আসসালামু আলাইকুম দেশবাসী এখন এই মুহূর্তে আমার সামনে আছেন আমাদের বোন মইনার বাবা তো উনার একটা বক্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় কিছু অসাধু ব্যক্তি মামাটাকে অন্যদিকে প্রবাহিত করার জন্য চাল আছে তো উনি বলছিল আর কি আবেগের অলরেডি হাজতে আছে এবং উনি এটা বলতে চাইছেন যে আমার বাপ মা যুদ্ধ বসে যারা আছে সবাই সন্দেহের ভিতরে যতক্ষণ পর্যন্ত না প্রমাণিত হইতেছে কে এই দুষটা করছে তো ভাই আপনি যে বক্তব্যটা দিছিলেন কি উদ্দেশ্যে দিছিলেন এটা আসলে আমি বলো হবে না আপনার মুখ থেকে বলতে হবে আসলে আমি এটা বোঝাবার জন্য বলছি আমি বোঝাইবার জন্য বলছি আমার চোখের সামনে কেউ সন্দেহের বাইরে না কেউ সবাই আমার সন্দেহ যেহেতু এতক্ষণ এখন পর্যন্ত আছে আমার মেয়ের খুনিরে এখন পর্যন্ত আমি পাইতেছি না কে বা কারা করলো তাই আমার তো সন্দেহ সবাই আছে ওই হিসাবে আমি বোঝাইবার জন্য আমি বলছিলাম এখন এখন এই ড্যারেনিয়া সেরা কিছু অসথ লুকে ডারেনিয়া সেরা সোশ্যাল মিডিয়া এটা ভাইরাল করে বিভিন্ন ধরনের আমার মামলাটা পুলিশ প্রশাসন আইন প্রশাসন খুব সুষ্ঠভাবে তদন্ত করে আগে গিয়েছিল মানে আসামি প্রায় দরার কাছাকাছি একটু কাছাকাছি তারা জানতে পারে তারা সবাই যারা করতেছে না তারা এই সাথে আসামির সাথে সম্পূর্ণ জড়িত আছে বিধে এইরকম করতাছে আসামিরে প্রকৃত আসামিরে বাঁচাইবার জন্য আমি আপনাকে দ্বিতীয় প্রশ্ন এটাই করতাম যে পুলিশ প্রশাসন আসলে আমিও শুনেছি আপনার মুক্তি শুনেছি যে ওনারা যথেষ্ট পরিমাণ পরিশ্রম করতেছে রাত দিন একসাথে করে আসলে ওনারা চেষ্টা করতেছে তো পুলিশ প্রশাসন ভাইরা যে মহিনা আমাদের বোনের জন্য যে পরিশ্রমটা করেছে তাতে কি আপনি সন্তুষ্ট আল্লাহ তারা না খাইছে ও না না খাই একজন দেখছে রুডি খাইতেছে পানি দেয়া রুডি খা চাও নেই এত কষ্ট করে আসে রাম প্রশাসন ভাইরা কিভাবে তাদেরকে ধন্যবাদ দেবো তারা এত কষ্ট করে ধন্যবাদ তারপরে বলি ধন্যবাদ আন প্রশাসন আপনার যথেষ্ট করতেছেন আমার আমার জন্য আমার মইনার জন্য আমার জন্য না শুধু আমার মইনার চেহারাদের দিকে সকল মিডিয়ার বায়গল অনেক কষ্ট করতেছে আমার বাইরা যারা দেশ বিদেশে সম্প্রচার করতাছে মিছিল করতেছে মিটিং করতেছে মানববন্ধন করতেছে আপনাদের সবাইকে আমি ধন্যবাদ দিয়ে শুরু করতে চাই না তারপর বলি আপনাকে লাখ লাখ ধন্যবাদ ভাই আপনার দোয়া করবেন আমাকে সহযোগিতা করুন প্রশাসনের সহযোগিতা করুন আমরা তদন্ত এগিয়ে যাচ্ছে তারা সুষ্ঠুভাবে তদন্ত করতেছে আপনারা এটারে গুজব ছড়াবেন না না এটার এটারে সুস্থভাবে তদন্ত করে যাতে প্রকৃত দোষী যেই হোক তাকে ধরার জন্য আপনাকে সহযোগিতা করুন আর আপনাকে আমার শেষ প্রশ্ন যেহেতু আপনি অনেক আসলে খান নাই সকাল থেকে জানি আর আপনার মনোবস্থা জানি মানে অনেকেই আমাকে পোস্ট মানে আপনার ওই যে ছাড়তো জানি যেতে আছেন অনেকে বলছে উনি নেশা এই জন্য ওনাকে হাজতে রাখা হয়েছে এটা কতটুকু সত্য না আমি তো নেশা করে এটা আমি জানি না কিন্তু নেশা করে না আমি যত নেশা করে না আর এরকম বহা নিউজ তা ফ্যাক নিউজ নিউজও প্যাক তারা চাইতাছে এটার একটা ইয়েটার এই অন্য দিক দিয়ে মোড়ে গর্তম্য করলে তাদের সুবিধা হয় মানে আসামি মূল আসামি বাচ্চা যা তারা অনেকগুলো চ্যানেল চ্যানেল আছে অনেক পরিকল্পিতভাবে কাজটা হইছে পরিকল্পিতভাবে এই এই কাজটা হইছে আচ্ছা এখানে আপনারা যারা ভিডিও দেখতেছেন আমি কিন্তু এই কথাটাই বলছিলাম তো আমি একটা কথাই বলবো আপনাদেরকে আমরা যারা চাইতেছি যে আমাদের বোন মইন হত্যার বিচার হোক আমাদের চাইতে কিন্তু কয়েক হাজার লক্ষ কোটি গুণ কষ্ট ওনাদের হইতেছে ওনাদের সন্তান আমাদের চাইতে কিন্তু ওনারা বেশি চাইতেছে আমাদের যদি এক ফোঁটা ছক থেকে পানি পরে থাকে ওনাদের চকের পানির ফোঁটা আসলে আমরা গণতে পারবো না মানে এত পরিমাণ চোখের পানির ফুটা পড়তেছে তো দুয়া করে আসলে যারা প্রবাসী ভাই আছেন আপনারা কিন্তু অনেক মন থেকে চাইতেছেন যে আমাদের বোন মইনার যারাই এই কাজটা করছে তাদের মানে বিচার হোক কঠিন বিচার হোক তো আপনাদেরকে বলবো কারো মানে কথাই আপনারা কান দেবেন না বাইরের ওনার নিজের মুখে থেকে মানে শুনছেন উনি কি বলছে সতটা কি ঠিক আছে তো কে কি বললো না বলো এইদিকে আপনারা কান দেবেন না আমি একটা কথাই বলবো আমাদের চাইতে ওনাদের কষ্টটা বেশি সেই দিকে খেয়াল রাখতে হবে এবং বাংলাদেশ এবং প্রবাসী ভাইরা যারা আমাকে সাপোর্ট করতেছেন এবং মহিনার জন্য আপনারা যারা আসলে কষ্ট পাইতেছেন এবং আপনারা চাইতেছেন যে মহিনার সুষ্ঠু বিচার পাক আপনাদের সবাইকে ধন্যবাদ এবং ভিডিওটা শেয়ার করবেন যারা আসলে এই গুজবে কান আছে বা গুজবটা বিশ্বাস করতেছে তারা যাতে বুঝতে পারে বা জানতে পারে যে উনি কোন উদ্দেশ্যে কথাটা বলেছিলেন ঠিক আছে উনি কিন্তু প্রমাণ করার জন্য বা একটা উদাহরণ দেওয়ার জন্য বলছিলেন তো যাই হোক আমি শেষ করতেছি আমি আপনার কাছে আসলে ঘুমা যাই আপনাকে এই প্রশ্নগুলো করছি কারণ আপনার মনের অবস্থা আমি জানি কিন্তু আসলে মানুষকে বোঝানোর জন্য আমার আসতে হয়েছে কিছু করার নাই এদিকে আমার সন্তান হারা আমি কি অবস্থা কত কষ্ট আমার ঘুম নাই খানা নাই কত কষ্ট হতো ফ্যামিলির মধ্যে ঘুম নাই ফুলা একটা বাচ্চা দেয় না তার মধ্যে টস হইতেছে জ্বরে ভয়ে বাইরে বাইরে জানা এই আতঙ্কের মধ্যে আছি আমরা এই ওই দিক দিয়ে আমি আছে আতঙ্কের মধ্যে আর তারা মজা করিয়া সেরা আমার সুষ্ঠ যাতে বিচার পাম ওই ডারে প্রক্রিয়ার অন্যভাবে নেওয়ার জন্য তারা উঠে ফুরে লাগছে আমি আশা করি আপনারা অনুরোধ করতেছি আপনারা আর এই গুজব চড়াবেন না আপনারা মুসলমান হোক বা হিন্দু হোক আপনার সত্যটা তুলে ধরেন এবং সত্য প্রকাশ করেন আসেন যাচাই করেন ঘরে গড়ে ইমুক এক দিছে ওই শাহাসপুর প্রতিনিধির কাছে আমরা জানতে পারলাম যে এ ব্যাপার আর প্রতিনিধির নাম বলেন আসেন দেখেন আপনার নিউজ করেন কিসে নিউজ করেন আপনারা আপনার যাচাই না করে সেরা আপনার নিউজ করেন আসেন যাচাই করেন নিউজ করেন সত্য প্রকাশ করেন সাহস থাকলে সত্য প্রকাশ করেন আপনার খুনিরে বাছাইবার জন্য কেন মিথ্যার আশ্রয় নিতেছেন আর এসব বন্ধ করেন আল্লাহর বন্ধ করেন আশা করি আপনারা আপনাদের উত্তর পেয়ে গেছেন তো ভিডিও এখানে শেষ করতেছি আহ সবাই ভালো থাকবেন